নমস্কার বন্ধুরা, আমি আজকে এই যে সুজি দিয়ে কালো জাম তৈরি করব। কালো জাম, ল্যাংচা সব একরকমভাবেই রান্না করে একরকমভাবেই তৈরি করতে হবে। এই যে সুজিটা ভেজে নেব আমি, একটু ঘি দিয়ে দেবো এক চামচ। এবার রান্না করে নেব দুধ দিয়ে, দুধ দিয়ে রান্না করে নেব। লিকুইড দুধ দেবো, রান্না করে নেব দুধ দিয়ে। এক প্যাকেট সুজি এক বাটি জল দিয়ে রান্না করে নেব। কিছুটা চিনি, এই 4-5 চামচ চিনি দেবো। যে যেমন মিষ্টি খাবেন সে তেমন চিনি দেবেন। চিনি দেবো আর একটুখানি জল দিয়ে ভালো করে মাখা মাখা করে রান্না করে নেব। দিয়ে দেবো 100 গ্রামের মতন ছানা। এগুলো দিয়ে আমি পরে থালায় নামিয়ে নেব, এবার মেখে নেব। এটা হোক, তারপরে মেখে নেব। জল দিয়ে যে আমি শিরাটা জাল দিতে দেবো। দু বাটি জল দিলাম আর এক বাটি চিনি দেবো। এক বাটি চিনি দিয়ে আমি শিরাটা করে নেব। মিষ্টিটা করে যে শিরাটা লাগবে সেই শিরাটা করে নেব। ভালো করে একটু যেরকম আঠা আঠা হবে যখন, তখন আমি বন্ধ করে দেবো গ্যাসটা।
চিট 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 হচ্ছে, একটু আঠা আঠা। এবার বন্ধ করে দেবো গ্যাসটা, এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। এটা আমি ভালো করে মেখে নেব সব কিছু দিয়ে।
গাড়ি খারাপ হয়ে গিয়েছিল। গাড়িটা ঠিক হচ্ছে তাহলে? গাড়িটা এখনো ঠিক হয়নি। Actually, the car is not repaired yet.
ভালো করে মেখে নেব।
Well, I'll explain. As you can see, রাত হয়ে গেছে আর ওনার গাড়িটা রাস্তায় খারাপ হয়ে গিয়েছিল। So I gave her a lift. প্রথমে চিনতে পারিনি। অ্যান্ড ন্যাচারালি আপনারাও ওকে, you know.
এবার হাতে একটু ঘি লাগিয়ে নেব। এবার আমি গোল গোল করে বানিয়ে নেব মিষ্টিগুলো।
জন, মানে তুমি জন, মানে আমাদের ল্যাবের ছেলে জন। And you are Arka, right? Yeah, right. তুমি আর কনক আমাদের বাড়িতে গিয়েছে।
দেখুন, এরকম করে বানিয়ে নেব, কোথাও ফাঁকা রাখা যাবে না।
না, করেছে সাক্ষাৎ, কিন্তু রাস্তায় দেখা হয়েছে, হেল্প চেয়েছো, এসব শুনে মনে হচ্ছিল তাই অপরিচিত।
সবগুলো আমি বানিয়ে নেব। এরকম করে সবগুলো বানিয়ে নেব। আমার এইগুলো মিষ্টিগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। যে যেরকম শেপ দেবেন। আমার ছেলে বলছে একটু ল্যাংচার শেপটা দাও, এই ল্যাংচার শেপটা দিয়েছি আর কালো জামের শেপটা দিয়েছি। এবার ভেজে নেব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। এবার তেলটা একদম গরম না হওয়ার আগে আমি একটা একটা করে দিয়ে দেবো। একদম আঁচটা লো করে, একবারে লো করে আস্তে আস্তে করে ভাজবেন।
আমি এই গোলগুলো সব দিয়ে দেবো, কালো জামগুলো সব দিয়ে দেবো, আর ল্যাংচাগুলো পরে দেবো। এরকম করে আস্তে আস্তে করে আমি উল্টে দেবো। দেখুন একটু করে করে হচ্ছে, জোরে দেওয়া যাবে না, জোরে দিলে ভিতরে কাঁচা থাকবে। এই দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই মিষ্টির রসের ভিতরে আমি দিয়ে দেবো। সরাসরি দিয়ে দেবো, এগুলো ভাজা হয়ে গেলে এগুলো দিয়ে দেবো। নিচ্ছি। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, একটুও গলেনি। দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নেব। জাল দিয়ে নিয়েছি, এবার ঢেকে রেখে দেব, 1 ঘন্টা পরে খুলবো।